রেসিডেন্স কেটে দিলে বা ক্যান্সেল করে দিলে কতদিন মেয়াদ থাকে নতুন রেসিডেন্স করার জন্য? এই প্রশ্নটা আপনারা অনেকেই আমার কাছে করেছেন। দেখেন, আপনারা বারো মাস সময় পাবেন নতুন রেসিডেন্স করার জন্য। তবে পর্যায়ক্রমে এই বারো মাসে আপনারা যেই জায়গায় রেসিডেন্সে তিনবার কন্ট্রোল আসবে, পুলিশ কন্ট্রোল আসবে, আপনি ওই বাসায় থাকেন কিনা। তবে আপনারা আর একটা জিনিস ভুলে গেলে চলবে না, ইতালিতে ইতালিয়ান নাগরিকত্বের আবেদন করার সময় আপনাদের এক টানা দশ বছর রেসিডেন্সের বয়স হতে হবে। তো আপনারা যদি আপনাদের কোনো কারণবশতে বা ভুলবশতে হোক রেসিডেন্স যদি গ্যাপ থাকে, তাহলে কিন্তু আপনারা ইতালিয়ান নাগরিকত্বের আবেদন করলে আপনাদের অ্যাকসেপ্ট করবে না, বাতিল করে দেবে। অতএব যে সকল ভাইয়েরা যে বাসায় রেসিডেন্ট আছে, তো আপনারা চেষ্টা করবেন যে কন্টিনিউ রেসিডেন্ট রাখার জন্য। ইভেন যদি আপনার পর্যায়ক্রমে যদি আপনার অন্য কোনো বাসায় যাওয়া লাগে, চেষ্টা করবেন যে রেসিডেন্ট ওই বাসায় নেওয়ার জন্য। এই যে গ্যাপ সৃষ্টি যেন না হয়, গ্যাপ সৃষ্টি হইলে কিন্তু আপনি যখন পাসপোর্টের আবেদন করবেন আপনার এটা সমস্যা হয়ে দাঁড়াবে। যে সকল ভাইয়েরা জানতে চাইছেন, I hope আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, এতে করে অন্যরাও উপকারিত হবে। আল্লাহ হাফেজ।